মেয়েরা কোন অংশে পিছিয়ে আছে বলেন তো? শুইতে গেলেও মনে করেন যে শরীর গরম করার জন্য মেয়েদেরকে লাগে, রান্না করতে গেলেও মনে করেন যে ওই যে ভাত যে খাবে, ওই ঘরে ঘুমায় থাকলে খালি ভাত পেটে যাবে না, ওই রান্না করার জন্য মেয়েরেও লাগে। ওই কাপড় যে পরে ওই সৌন্দর্য কাপড় চোপড় চাকচিক করে রাখার জন্য, ওই ধোয়ার জন্য কিন্তু মেয়েকে লাগে। ওই ঘর দুয়ার পয় পরিষ্কার করার জন্য, সৌন্দর্য করে রাখার জন্য ওই মেয়েরই লাগে।
আচ্ছা, সত্যিই কি আপনারা নারীরা পুরুষের মতন হতে পারবেন, সমান হতে পারবেন?
পারবো না কেন?
কিভাবে পারবেন? ছেলেরা তো মাঠে ঘাটে সব জায়গায় কাজ করতে পারে, আপনারা তো সব জায়গায় কাজ করতে পারেন না।
আমরা কাজ করি না, আমরা বাড়ি থুইয়া দেশ থুইয়া দেশ বিদেশে এসে আমরা কাজ করতেছি, তাহলে কি এটা হইতাছে না? মাটি কাটা হইতাছে না এটা?
ছেলেরা খালি গায়ে হাঁটতে পারবে, আপনি পারবেন?
আসলে এটা কি সম্ভব?
তাইলে এই যে সমান অধিকার চাইলেন,
আর যুক্তি ছাড়া কথা বললে তো আর হবে না ভাই।
তো এটা তো যুক্তির মধ্যেই পড়ে। ইসলাম আপনাদেরকে সম্মান দিয়েছে, ইসলাম আপনাদের অনেক সম্মান দিছে নারীকে, আপনাদেরকে অনেক সম্মান করে ইসলাম। তো সেখানে আপনারা এই যে সমান অধিকার চান, এখানে আমার তো মনে হয় আপনারা।